পুড়ে একেবারে কালো হয়ে গেল। এই রোদে আর কিছুক্ষণ এখানে বসে থাকলে আমি মরেই যাব। তালপাকা রোদ বলে কথা। না না, এই রোদে আর বসে থাকা যাবে না, আমি বরং গিয়ে অন্য গাছে বসি। শাকচুন্নি উড়তে উড়তে এসে নয়নদের বাড়ির সামনের একটা বড় গাছে বসে। যাক, এই গাছটা বেশ ভালো, খুব আরাম লাগছে। রোদ না কমা পর্যন্ত আমি এখানেই বসে থাকবো। মা, কোথায় গেলি? এই তো ঘরেই আছি, এদিকে আয়, দেখ তোর বাবা এসেছে। ভাই, তাড়াতাড়ি চল, বাবা এসেছে।
তাহলে তো খুব মজা, বাবাকে বলবো এখনই গিয়ে তাল নিয়ে আসতে।
চল। বাবা, কখন এলে তুমি?
এই তো এলাম। কেমন আছিস তোরা?
আমরা ভালো আছি, কিন্তু তোমাকে এখনই বাজারে যেতে হবে।
বাজারে কেন আবার?
আমাদের জন্য তাল নিয়ে আসতে। এখন তো তালপিঠা খাওয়ার দিন, আমি আর ভাই তালপিঠা খাবো। তুমি এখনই গিয়ে তাল নিয়ে এসো। তোর বাবা এখনো বেতন পায়নি, আগে বেতন পাক, তারপর তালপিঠা খাবি। এখন গিয়ে খেলা কর, তোর বাবা খাবে। তাদের বাড়ির যে গাছ শাকচুন্নি ছিল, দোলা আর নয়ন মন খারাপ করে সে গাছের নিচেই বসে। এখন কি হবে ভাই? আমরা কি তাহলে তালপিঠা খেতে পারবো না?
তাল পিঠা খেতে না পারলে আমি তো মরেই যাবো একেবারে।
আমিও না খেয়ে থাকতে পারবো না। যেভাবে হোক তালপিঠা খাওয়ার একটা ব্যবস্থা করতে হবে। আরে, এরা দেখছি তালপিঠা খাওয়া নিয়ে কথা বলছে। এদেরকে আমার জালে ফাঁসাতে হবে, কিন্তু কি করে ফাঁসাতে যায়? এই তো পেয়েছি একটা দারুণ বুদ্ধি। কে বাচ্চারা, তোমরা এমন করে মন খারাপ করে আছো কেন? কি হয়েছে তোমাদের? আমাদের মন খারাপ কেন তা দিয়ে আপনার কি হবে? আর কে আপনি? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। কি যে বলো, গ্রামের সব মানুষকে কি আর চিনবে তুমি? আমি এই গ্রামেরই মানুষ, গ্রামের ওই শেষের দিকে আমার ঘর। এই পথে যেতে তোমাদের দেখলাম, দেখে মনে হচ্ছে তোমরা খুব কষ্টে আছো। আমি আবার কোনো ছোট বাচ্চার কষ্ট সহ্য করতে পারি না। এবার বলো কি হয়েছে তোমাদের? যদি তোমাদের কোনো সাহায্য করতে পারি তাহলে আমার অনেক ভালো লাগবে।
আসলে আমরা তালের পিঠা খেতে চাই, কিন্তু আমাদের বাবা বেতন পায়নি বলে মা তালের পিঠা বানিয়ে দিতে পারছেন না। এদিকে আশেপাশে সবাই তালের পিঠা খাচ্ছে, তাই আমাদের মন খারাপ।
ও, এই কথা! এটা তো খুবই সামান্য বিষয়, তোমরা চাইলেই তো অনেক তালের পিঠে খেতে পারবে। কি বলছেন আপনি এসব? কি করে হবে তা? সে কি, তোমরা জানো না নাকি? তাল পুকুরে কত তাল পড়ে থাকে, আমরা তো সেখান থেকে নিয়ে তাল পিঠা বানিয়ে খাই। অত দাম দিয়ে কি